আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকের আমাদের তেরো নম্বর সেশনে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Naimul Kabir, lecturer, United Public School and College, Jamalpur. আজকের সেশনটি খুবই গুরুত্বপূর্ণ একটি সেশন। তোমরা খুবই আনন্দ পাবে আজকের সেশনে এবং খুব মনোযোগ দিয়ে আজকের সেশনটি তোমরা উপভোগ করবে, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। তো চলো, আজকের সেশন শুরু করার আগে আমরা দেখে নিই গত সেশনে আমরা কি কি করেছিলাম। আমরা আমাদের শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমে আমাদের সেশনটি শুরু করেছিলাম। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের উপকারিতা সম্পর্কে আমরা জেনেছিলাম। শ্রেণীকক্ষের যে মূল্যবোধ সেগুলো আমরা চর্চা করেছিলাম। স্বাস্থ্য মেলার তিনটি শাখা সম্পর্কে আমরা জেনেছিলাম। নিরাপদে থাকা বা নিরাপদ থাকা শাখার বিভিন্ন নিয়ামক সম্পর্কে আমরা জেনেছিলাম। এখন আসো আমরা আমাদের তেরোতম সেশনটাকে শুরু করি। আমি আগেও বলেছি আজকের সেশনটি খুব ইন্টারাক্টিভ হতে যাচ্ছে, খুব তোমাদের জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি সেশন। তো সকলে খুব মনোযোগ দিয়ে সেশনটিকে শুরু করবে। তো সেশন শুরু করার আগে আমরা যথারীতি যে কাজটি করি সেটি আজকে আবার করব, যে আমাদের দলগত কাজ, সেই কাজের যে মূল্যবোধগুলো আছে সেগুলোকে আমরা চর্চা করব। মূল্যবোধগুলো তোমাদের সকলের অলরেডি সম্ভবত মুখস্থ হয়ে গিয়েছে। এরপরও আমি তোমাদের বলছি যে শ্রেণীকক্ষের মূল্যবোধ কি। যখন আমরা কাজ করব, প্রতিটি কাজ আমরা প্রতিটি কাজে আমাদের সক্রিয় অংশগ্রহণ থাকতে হবে। সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে প্রত্যেকটি কাজ করব। দলগত অথবা জোড়াই কাজ করবার সময় একে অন্যকে আমরা সাহায্য করব। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য কখনোই আমরা করব না। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো এবং অন্যের ভালো কাজের প্রশংসা করব। তো চলো প্রিয় শিক্ষার্থী, আজকের সেশন শুরু করা যাক। সেশনের শুরুতেই যথারীতি কিছু নির্দেশনা আছে, সেগুলো তোমাদের ভালো করে বুঝতে হবে এবং মেনে চলতে হবে। আমরা ইতিপূর্বে আমাদের স্বাস্থ্য মেলার তিনটি পৃথক দল সম্পর্কে বিশদভাবে জেনেছি। উক্ত দলসমূহের প্রথম দল শরীরের যত্ন, দ্বিতীয় দল মনের যত্ন ও তৃতীয় দল নিরাপদে থাকা বিভাগের বিভিন্ন নিয়ামক সম্পর্কে কিন্তু আমরা অবগত হয়েছি। আমরা স্বাস্থ্য সম্পর্কিত যে ইতিবাচক চর্চাগুলো আছে সেই চর্চাগুলো চিহ্নিত করেছি। সেগুলো সম্পর্কে পূর্বের সেশনগুলোতে আমরা স্পষ্ট ধারণা লাভ করতে সমর্থ হয়েছি। আমরা একটি মেলার মাধ্যমে আমাদের সেই ধারণাগুলোকে কি করব, উপস্থাপনা করব। কেমন? মেলার আয়োজনের জন্য আজ তোমাদের তিনটি দলে বিভক্ত হতে হবে। কেন আমি বলেছি যে আজকের সেশনটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা বুঝতে পারছো মনে হয় যে আজকে কিন্তু আমাদের সেই তিনটি দলে বিভক্ত হতে হবে। আমি এর আগে বারবার বলেছি যে তিনটি দলে বিভক্ত হবে, তিনটি দলে বিভক্ত হবে। আজকেই সেই দিন যা যেদিন আমি আজকে তোমাদের তিনটি পৃথক দলে বিভক্ত করে দিব। তো আমরা পূর্বেই আমাদের স্বাস্থ্য মেলার তিনটি দলের নাম সম্পর্কে জেনেছি। সেগুলো কি কি? শরীরের যত্ন, মনের যত্ন এবং নিরাপদ থাকা। তো প্রিয় শিক্ষার্থী, আজ লটারির মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য মেলার তিনটি ভাগে আমরা বিভক্ত হয়ে যাব। এই যে তিনটি ভাগ সম্পর্কে আমি তোমাদের বলেছি, শরীরের যত্ন, মনের যত্ন এবং নিরাপদ থাকা, সেই তিনটি দলে আমরা কিসের মাধ্যমে ভাগ হয়ে যাব? লটারির মাধ্যমে ভাগ হয়ে যাব। সম্মানিত ফ্যাসিলিটেটরগণ, প্রথমেই আপনি তিনটি দলের জন্য তিনজন দলপতি নির্বাচন করুন। আপনি সুবিধাজনকভাবে তিনটি দলের জন্য তিনটি দলপতি নির্বাচন করুন। তিনজন দলপতি তোমরা সামনে চলে আসো। সামনে চলে আসার পরে প্রত্যেকে একটি ছোট কাগজে, একটি ছোট চিরকুটে তিনজন দলপতি ব্যতীত বাকি যারা শিক্ষার্থী আছো প্রত্যেকেই একটি ছোট কাগজ বা চিরকুটে নিজেদের নামটি লিখে ফেলো। নিজেদের নামটি লিখে ফেলে সেটিকে সুন্দর করে ভাঁজ করো, এমনভাবে ভাঁজ করে ফেলো যাতে করে তোমার নামটা কেউ বুঝতে না পারে যে এখানে তোমার নাম আছে। সম্মানিত ফ্যাসিলিটেটরগণ, এই ব্যাপারটি আপনি সুনিশ্চিত করুন, সকলে যেন নিজেদের নামটি লিখে ফেলে, লিখে সেটি সুন্দর করে ভাঁজ করে সকলের নামকে একত্রিত করে একটি নির্দিষ্ট স্থানে রাখুন। দলে বিভক্ত হওয়ার জন্য তোমাদের মোট দশ মিনিট সময় দেওয়া হবে। কেমন? তো প্রথমে শরীরের যত্ন দলের লটারি হবে। শরীরের যত্নের দলের জন্য আপনি সম্মানিত ফ্যাসিলিটেটরগণ, আপনি নিশ্চয়ই একজন কি করেছেন, দলপতি নিযুক্ত করেছেন শরীরের যত্ন এই দলের জন্য। এই দলপতিকে আপনি আহ্বান জানান ওই যে কাগজগুলো আছে সেই কাগজগুলো থেকে কিছু কাগজ সে তুলে নেওয়ার জন্য। এটা ডিপেন্ড করবে যে আপনার শ্রেণীকক্ষে কতজন শিক্ষার্থী আছে। ধরুন আপনার শ্রেণীকক্ষে আঠারো জন শিক্ষার্থী আছে, সেক্ষেত্রে তিনজন দলপতিকে যদি আপনি বাদ দেন বাকি থাকছে পনেরো জন। তাহলে এই পনেরোটা কাগজ থাকবে। এখন প্রথম জনকে বলুন যে পাঁচটি কাগজ তুলে নিতে, তাহলে সে সহ তার দলে ছয়জন সদস্য হয়ে যাচ্ছে। ঠিক আছে? এভাবে আপনার শ্রেণীকক্ষের শিক্ষার্থী সংখ্যার উপরে আপনি এইভাবে লটারিটা আপনি কন্ডাক্ট করে ফেলেন। কেমন? এরপরে কি, মনের যত্নে এটার জন্য লটারি হবে। প্রথমে শরীরের যত্নে যে দলপতি, সে যে কিছু কাগজ নিয়ে আসবে শ্রেণীকক্ষের যেই শিক্ষার্থী তার সংখ্যার উপর ভিত্তি করে। এরপরে মনের যত্ন, সে কিছু কাগজ নিয়ে আসবে। এরপরে বাকি যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে নিরাপদে থাকা দলের সদস্যদের নাম। এখন সকলে কাগজ খুলে দেখবে যে তার দলে কার কার নাম পড়েছে। এক্ষেত্রে নাম শুধু লিখলে হবে না, হয়তো অনেকের নাম একরকম হতে পারে, এজন্য নাম এবং রোলটা লিখে নিলে সব থেকে ভালো হয়। নাম এবং রোলটা লিখে নিলে সব থেকে ভালো হয়, কেমন? তো প্রিয় শিক্ষার্থী, লটারির মাধ্যমে তোমাদের মোট তিনটি দলে বিভক্ত করা হয়েছে। উল্লেখ্য যে প্রতিটি দলে একজন করে দলপতি থাকা আবশ্যিক। অবশ্যই তোমাদের দলে একজন দলপতি বা গ্রুপ ক্যাপ্টেন আছে। উক্ত দলসমূহের প্রথম দলের নাম হবে পদ্মা, দ্বিতীয় দলের নাম হবে মেঘনা এবং তৃতীয় দলের নাম হবে যমুনা। পদ্মা দলের নির্ধারিত টপিক হচ্ছে শরীরের যত্ন, মেঘনা দলের নির্ধারিত টপিক হচ্ছে মনের যত্ন এবং যমুনা দলের নির্ধারিত টপিক হলো নিরাপদ থাকা। প্রিয় শিক্ষার্থী, আজ তোমরা যার যার নির্ধারিত দলে বিভক্ত হয়ে কিভাবে স্বাস্থ্য মেলা আয়োজন করা যায় সেটি নিয়ে গঠনমূলক আলোচনা করবে। আমি আবারও বলছি, যার যার দলে তোমরা বিভক্ত হবে। যারা পদ্মা গ্রুপে আছো, পদ্মা গ্রুপ আলাদা একটি স্থানে চলে যাবে, মেঘনা আলাদা একটা জায়গাতে যাবে, যমুনা আর একটা জায়গাতে যাবে। পদ্মার গ্রুপের কি টপিক এখানে লেখা আছে শরীরের যত্ন, মেঘনার কি আছে মনের যত্ন, যমুনা তাদের নিরাপদে থাকা। এই যে টপিকগুলো আছে এগুলো নিয়ে তোমরা দল ভিত্তিকভাবে আলোচনা করবে, নির্দিষ্ট দূরত্বে বসে। কেউ কোনো দলের কাছাকাছি বসবে না, একটু দূরে দূরে বসে সকলে কি করবে, নিজেদের এই টপিকগুলো নিয়ে আলোচনা করবে এবং তোমরা পরিকল্পনা করবে যে কিভাবে তোমাদের স্বাস্থ্য মেলা অনেক বেশি উৎসব মুখর এবং কি কি কন্টেন্ট তোমাদের স্বাস্থ্য মেলাতে বা তোমাদের স্টলে থাকতে পারে। স্বাস্থ্য মেলায় পৃথক পৃথক স্টলে কি কি টপিক নিয়ে আমরা আলোচনা করব এবং জনসচেতনতাকে বৃদ্ধি করব বা বৃদ্ধি করার চেষ্টা করব, তারও একটি পরিকল্পনা আমাদের প্রস্তুত করতে হবে। চলো দলভিত্তিক আলোচনার বিষয়সমূহ আরো একবার দেখে নেওয়া যাক। তো আজকে আমাদের যেই টপিক নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে স্বাস্থ্য মেলার প্রস্তুতি। আমি বারবার বলেছি যে আমরা যেই ধারণাগুলো লাভ করেছি বা যেই শিক্ষাগুলো আমরা পেয়েছি বা যা আমরা শিখেছি সেগুলো আমরা কি করব, এই ধারণাগুলো আমরা স্বাস্থ্য মেলার মাধ্যমে উপস্থাপনা করব, তাই না? আমি কিন্তু বারবার গত সেশনগুলোতে এই কথাটা তোমাদের বলেছিলাম। তো সেটারই প্রস্তুতি আমরা নিতে যাচ্ছি। হয়তো তোমাদের স্বাস্থ্য মেলা এখানে যে ছবিটা দেওয়া আছে তার থেকে অনেক বেশি সুন্দর হবে।
আমি পরবর্তী যে সেশনগুলো আছে সেখানে স্বাস্থ্য মেলাতে তোমাদের কি কি বিষয়বস্তু থাকা উচিত এবং স্বাস্থ্য মেলার কিছু ভিডিও আমি তোমাদের দেখাবো যে স্বাস্থ্য মেলাটা কেমন হওয়া উচিত ইত্যাদি, কেমন? তো এখন আমরা দেখে নিই যে গ্রুপ পদ্মা, এই গ্রুপ পদ্মার যে আলোচ্য বিষয় বা টপিক সেটা কি? শরীরের যত্ন। শরীরের যত্ন অংশে যে সকল নিয়ামক থাকবে, আমি বলেছি যে তোমাদের তিনটি গ্রুপকে তিনটি নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে নির্দিষ্ট স্থানে কিন্তু বসতে হবে। নির্দিষ্ট স্থানে বসে তোমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করবে সেগুলোই কিন্তু এখানে আমি দেখাচ্ছি। যে গ্রুপ পদ্মা বা শরীরের যত্ন যে গ্রুপটা আছে তাদের কি কি বিষয় নিয়ে আলোচনা করতে হবে? খাদ্য, পুষ্টি, স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, শরীর চর্চা ও খেলাধুলা। তো এক্ষেত্রে যে গ্রুপ ক্যাপ্টেন আছে বা দলপতি আছে তার জন্য কিছু স্পেশাল নির্দেশনা আছে, খুব মনোযোগ দিয়ে দেখবে। পদ্মা দলের দলপতিকে দলের আলোচনার সারমর্ম অবশ্যই নোট করতে হবে। যে গ্রুপ ক্যাপ্টেন আছো তাকে অবশ্যই তোমার দলে এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে সেই আলোচনার সারমর্ম বা এই আলোচনার থেকে তুমি যা বুঝলে সেগুলো অবশ্যই তোমার একটি নোট খাতাতে নোট করতে হবে এবং এই ব্যাপারটি তুমি গ্রুপ ক্যাপ্টেন হিসেবে নিশ্চিত করবে যে তোমার গ্রুপে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, অন্য কোনো বিষয়ে কথা হচ্ছে না বা গল্পগুজব হচ্ছে না, বরং তোমার যারা তোমার গ্রুপের সদস্যরা আছে তারা এই বিষয় নিয়েই যে আলোচনা করছে এটি গ্রুপ ক্যাপ্টেন তোমারই দায়িত্ব যে তোমার গ্রুপে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে কিনা সেটি নিশ্চিত করা। কেমন? তার দলের যে গঠনমূলক আলোচনা হচ্ছে কিনা এটা তোমারই নিশ্চিত করতে হবে। আমি কিন্তু বারবার করে বলছি, এর কারণ কি, পরবর্তী সেশনে তোমাকে, তুমি দলপতি, তুমি গ্রুপ ক্যাপ্টেন, তোমাকে কি করতে হবে, এই দলের যে আলোচনার সারমর্ম তুমি যেটা নোট করছো তার উপরে তোমাকে প্রেজেন্টেশন বা উপস্থাপনা দিতে হবে। তাহলে তুমি যদি তোমার দল থেকে এই জিনিসগুলো আদায় করে না নাও, অবশ্যই তুমি যখন প্রেজেন্টেশন দিতে যাবা তখন কিন্তু তোমাকেই বিপদে পড়তে হবে। তাহলে তোমাকেই সচেতন হতে হবে গ্রুপ ক্যাপ্টেন, যে তোমার দল এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করছে কিনা, তোমার নিজের থেকে তোমার যতটুকু তুমি শিখেছো সেইটা এবং তোমার দলের যে আলোচনা সেগুলো সবকিছু তুমি নোট করে আগামী দিন তোমার প্রেজেন্টেশন দিতে হবে, সেজন্য তুমি প্রস্তুতি নিয়ে প্রেজেন্টেশনের জন্য তোমার পোস্টার তৈরি করে আসতে হবে। কেমন? এজন্য খুবই সচেতন ভাবে কাজ করবে গ্রুপ ক্যাপ্টেন। যা হোক, গ্রুপ মেঘনা, মেঘনা গ্রুপের আলোচ্য বিষয় বা টপিক কি কি সেগুলো আমরা একটু দেখে নিই। যে সকল কাজ মন ভালো রাখে সেগুলো করা।
বিভিন্ন শখের কাজ, নিজের অনুভূতির যত্ন নেওয়া, এগুলো হচ্ছে মেঘনা গ্রুপের আলোচ্য বিষয়। এক্ষেত্রেও একই কথা, মেঘনা দলের দলপতিকে দলের আলোচনার সারমর্ম নোট করতে হবে এবং সে নিশ্চিত করবে যে তার দল তার দলে গঠনমূলক আলোচনা হচ্ছে কিনা বা তার দল গঠনমূলক আলোচনা করছে কিনা। পরবর্তী সেশনে এই যে দলপতি মেঘনা গ্রুপের, সেই মেঘনা গ্রুপের দলপতিকে তার দলের আলোচনার সারমর্ম কি করতে হবে, প্রেজেন্টেশন বা উপস্থাপনা করতে হবে। গ্রুপ যমুনা, তাদের আলোচ্য বিষয় কি কি? আশেপাশের পরিবেশ নিরাপদ ও দূষণমুক্ত রাখা, রোগ প্রতিরোধ এবং রোগ নিয়ন্ত্রণ। এক্ষেত্রেও দলপতির জন্য একই ইনস্ট্রাকশন, যমুনা দলের দলপতিকে দলের আলোচনার সারমর্ম নোট করতে হবে এবং সে নিশ্চিত করবে যে তার দলে গঠনমূলক আলোচনা হচ্ছে কিনা। পরবর্তী সেশনে দলপতিকে তার দলের আলোচনার সারমর্ম উপস্থাপনা করতে হবে। কিসের মাধ্যমে উপস্থাপনা করতে হবে এবার আমরা সেটা দেখে নেই। আগামী সেশনে প্রতিটি দলের দলপতিকে স্ব স্ব দলের কাজের পরিকল্পনা, ধারণা ও অগ্রগতি সম্পর্কে উপস্থাপনা করতে হবে। পরিকল্পনা মানে আমরা স্বাস্থ্য মেলাতে কি কি করতে পারি, আমাদের স্টলে কি কি থাকতে পারে বা কি কি ভাবে আমরা আমাদের স্বাস্থ্য মেলাকে আরো বেশি উৎসব মুখর করতে পারি, এই যে পরিকল্পনাগুলো আছে সেগুলোকে কি করতে হবে, উপস্থাপনা করতে হবে। ধারণা যে তোমাদের যে টপিকগুলো আমি পড়িয়েছি এতদিন ধরে, যে আলোচ্য বিষয়গুলো আমি তোমাদের শিখিয়েছি বা তোমরা সেশন থেকে শিখলে, সেখান থেকে যে জ্ঞান তোমরা অর্জন করেছো তার উপরে নির্ভর করে তোমাদের যে আলোচনাগুলো হয়েছে সে আলোচনার যে নোট, সেই সকল ধারণা কেমন, এবং অগ্রগতি যে আদৌ তোমাদের যে গ্রুপ বা তোমাদের যে দল সেটা কতটুকু কাজ করেছে, তারা কি এগিয়ে আছে না পিছিয়ে যাচ্ছে, সেই সকল অগ্রগতি সম্পর্কেও দলপতি, প্রত্যেক দলের দলপতি তোমাকেই কিন্তু প্রেজেন্টেশন দিতে হবে। এজন্য প্রত্যেকটি দলের দলপতি তার স্ব স্ব দলের সদস্যের সহযোগিতা নিয়ে নিজের ও দলের দক্ষতাকে কাজে লাগিয়ে আগামী সেশনের পূর্বেই পোস্টার তৈরি করে আনবে। ঠিক আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একজন প্রেজেন্টেশন দিচ্ছে, কিসের মাধ্যমে, একটি পোস্টারের মাধ্যমে প্রেজেন্টেশন দিচ্ছে। তো তোমারও কি করতে হবে, দলপতি তোমাকে উদ্দেশ্য করে আমি বলছি, তিনজন দলপতি, তিনজনকে উদ্দেশ্য করেই আমি বলছি, তোমাদের কি করতে হবে, তোমাদের একটি এরকম পোস্টার তৈরি করতে হবে। এই পোস্টার তৈরির জন্য তুমি তোমার সৃজনশীলতাকে কাজে লাগাতে পারো এবং এর সাথে কি করতে পারো, এর সাথে তুমি তোমার দলের যে সকল সদস্য আছে তাদের বিভিন্ন বুদ্ধি তুমি নিতে পারো, তাদের কাছ থেকে বিভিন্ন ধারণা তুমি নিতে পারো, কি করে তোমার দলের পোস্টারকে সব থেকে সুন্দর করা যায় এটা শুধুমাত্র তুমি বুঝবে। আমি দেখব যে এই তিনটি যে দল আছে সেই তিনটি দলের যে দলপতিরা আছে কার পোস্টারটা সব থেকে বেশি সুন্দর হয়, কার প্রেজেন্টেশনটা বেশি সুন্দর হয়, এটি পরবর্তী সেশনে আমি দেখব ইনশাল্লাহ। ওকে, তো পোস্টার তৈরির জন্য নিচে শিক্ষা উপকরণগুলো তোমরা ব্যবহার করতে পারো। সেটা কি, তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বই অবশ্যই প্রয়োজন হবে পোস্টার তৈরির জন্য। ইনফরমেশন তোমরা কোথায় পাবা? আমি তোমাদের যা পড়িয়েছি সেটা নিশ্চয়ই তোমরা নোট করে রেখেছো, সে সকল নোট এবং তোমাদের এই যে বইয়ের ভিতরে যে সকল তথ্যগুলো আছে সেই সকল তথ্য তোমরা বই থেকে নিয়ে তোমরা পোস্টার তৈরি করতে পারো। পোস্টার, আর্ট পেপার বা ক্যালেন্ডারের কাগজ তো অবশ্যই তোমাদের প্রয়োজন হবে, যেটার উপর তোমরা লিখবে, তাই না? তারপরে কি পেন্সিল প্রয়োজন হবে, ইরেজার প্রয়োজন হবে, পেন্সিল কাটার প্রয়োজন হবে, রঙিন কলমের প্রয়োজন হবে এবং দলগতভাবে তৈরি করা স্বাস্থ্য মেলার বিভিন্ন টপিকের সারমর্ম এবং পরিকল্পনার যে কপি আছে, তুমি যেটা নোট করেছো বা তুমি এই যে তোমাদের দলে যখন তুমি কাজ করছিলে, দল আলাদা আলাদাভাবে বসে, তখন যে নোটগুলো তুমি করেছিলে তা তোমার দলের সদস্যদের ধারণার উপর ভিত্তি করে সেই কপিটা প্রয়োজন হবে, ঠিক আছে? তো চলো প্রিয় শিক্ষার্থী, আজকের সেশনটাকে আমরা একটু রিভিউ করে নিই। আজকের সেশনে আমরা কি কি করেছি? শ্রেণীকক্ষের যে মূল্যবোধ সেগুলো আমরা চর্চা করেছি, স্বাস্থ্য মেলার তিনটি শাখা সম্পর্কে আমরা জেনেছি, স্বাস্থ্য মেলার উদযাপনের জন্য পৃথক পৃথক দলে আমরা বিভক্ত হয়েছি, তিনটি পৃথক দলে যার যার টপিক নিয়ে আমরা আলোচনা করেছি, কিভাবে আমাদের স্বাস্থ্য মেলা আনন্দঘন ও উৎসব মুখর পরিবেশে উদযাপন করা যায় তা নিয়ে আমরা পরিকল্পনা করেছি। প্রতিটি দলের দলপতি যার যার দলের আলোচনার সারমর্ম ও পরিকল্পনা নোট করেছি। তো এরই মাধ্যমে আজকে আমি আমার সেশন এখানে সমাপ্ত করছি। সকলের ধন্য সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।